স্বাধীনতা দিবস উদযাপনকে সামনে রেখে জেলা ও মহকুমা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হলো তিরঙ্গা রঙ্গোলি। সমগ্র দেশের সাথে উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগরেও পালিত হবে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন ও মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে ধর্মনগরে অনুষ্ঠিত হলো তিরঙ্গা রঙ্গোলি। ধর্মনগরের বীর বিক্রম ইনস্টিটিউশন ময়দানের সম্মুখে অনুষ্ঠিত তিরঙ্গা রঙ্গোলিতে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সজল দেবনাথ সহ জেলার অতিরিক্ত জেলা শাসক, ডিএসএম সহ অন্যান্য আধিকারিকগণ। তিরঙ্গা রঙ্গোলিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ জেলা শিক্ষা দপ্তর, ট্রাফিক দপ্তর এবং সাংবাদিকরা এই তিরঙ্গা রঙ্গোলিতে অংশগ্রহণ করে। এ প্রসঙ্গে মহকুমা শাসক সজল দেবনাথ বলেন, 79তম স্বাধীনতা দিবস উদযাপনকে সামনে রেখে হর ঘর তিরঙ্গার কার্যক্রমের অঙ্গ হিসেবে এই তিরঙ্গা রঙ্গোলি অনুষ্ঠিত হয়। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
এটা আমাদের 79th independence day সেলিব্রেশনের পার্ট হিসাবেই হর ঘর তিরঙ্গা আমরা শুরু করেছি। তারই অঙ্গ হিসাবে একটা আজকে হচ্ছে আমরা তিরঙ্গা রঙ্গোলি অনুষ্ঠান করেছি। এই বিবিআই গ্রাউন্ডে আমাদের মূল উৎসব হবে, তারই পার্ট হিসাবে আমরা এখানে একটা সবাই মিলে district administration, sub divisional administration, education department, এখানে বিবিআই স্কুল আছে, গার্লস স্কুল আছে, সব টিচার, স্টুডেন্টস এবং administration, police administration সবাই মিলে আজকে আমরা এই তিরঙ্গা রঙ্গোলি একটা অংশ পালন করলাম। প্রায় হর ঘর তিরঙ্গা 13 তারিখ থেকে শুরু হবে। তার অঙ্গ হিসেবে হয়ে থাকবে তিরঙ্গা মেলা। এই আমাদের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের প্রাঙ্গণে একটা মেলার আয়োজন করা হবে। থাকবে একটা বাইক র‍্যালি, তারপর কালচারাল প্রোগ্রাম যথারীতি ধর্মনগরে যেরকম হয়ে থাকে, 3 দিন, 15, 16 এবং 18 তারিখ কালচারাল অনুষ্ঠান হবে। আর মূল অনুষ্ঠান তো সবাই জানি আমরা, 15 আগস্ট যেভাবে আমরা গ্র্যান্ড পালন করি, সেভাবে পালন করা হবে।
আপনি যে বলেন যে হর ঘর, যেটা মানে হর ঘর তিরঙ্গা, এই কার্যক্রমটা কবে থেকে শুরু হবে?
হর ঘর তিরঙ্গা কার্যক্রমের অঙ্গ হিসেবে আমরা শুরু করে দিয়েছি। আজকে যেমন আমরা তিরঙ্গা রিলেটেড একটা রঙ্গোলি অনুষ্ঠান করলাম, আর 13 তারিখ থেকে অফিসিয়ালি আমরা ফ্ল্যাগ প্রত্যেক ঘরে এবং ইনস্টিটিউশনে উত্তোলন করা হবে।
ঠিক আছে।